আচ্ছা আচ্ছা।
আমি একাই দেখাশোনা করি, একাই খাওয়াই, তিন দুই বেলা তাদেরকে খাওয়াই, গোসল করাই তিন বেলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা চাটিতলা স্কুলের সামনেই মাসুদ ভাইয়ের খামারে। খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যের ভিতরে মাসুদ ভাই কিছু বলদ গরু ছেড়ে রেখেছেন, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য উনি তৈরি করছেন। আমরা কথা বলবো খামারি মাসুদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু মালিক আপনি না আমি ভাই? গরু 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 তো আমার সাথে সাথে হাঁটে ভাই।
হন না, আপনি হন না, অসুবিধা নেই। হ্যাঁ, এটা সবার সাথে হাঁটবে
এই পরিবেশে গরু ছেড়ে রাখার কারণ কি ভাই?
ভাই। আমার আসলে আমি একাই গরুগুলো পালি, আমার কোনো মানে কর্মচারী নাই। আমি নিজে ঘাস কাটার কষ্টতে আমি গরুগুলারে প্রতিদিন বিকালবেলা এখানে খাওয়া মানে ছেড়ে রাখি, এগুলো খেয়ে দিয়ে আবার আমার আমি একটা একটা করে নিয়ে যাই।
জি মাশাআল্লাহ। কয়টা আছে আপনার এমন এমন সাইজের বলদ গরু ভাই?
আমার এগারোটা আছে।
এগারোটা।
জি ভাই।
সবগুলো কি ভাই এমন সুঠাম দেহের গরু?
হ্যাঁ, সবগুলো এক সমান, এদের দেখতেছেন সবগুলো এক সমানে।
আচ্ছা ভাই, আমরা বিভিন্ন খামারে বাজারে গিয়ে দেখি বলদ গরু গুতা দেয়, লাথি দেয়, আপনার এগুলো কোনো ধরনের আওয়াজ নাই, ঘটনা কি?
না না, এগুলা তো পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, তো মানুষের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
মানে প্রতিদিন এখানে ছাড়ার কারণে আবহাওয়ার সাথে মিলে গেছে।
হ্যাঁ, মিলে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা খামারে বলেন তো একটু।
আছে ইনশাল্লাহ ভালো।
এগুলো তো আপনি বাজার থেকে সংগ্রহ করে কিছুদিন পালন করে পরে বিক্রি করে দেন।
জি,
আচ্ছা, এগুলো কত মাস পালন করা হচ্ছে এখন?
এটা দুই মাস চলতেছে।
দুই মাস চলতেছে।
জি ভাইয়া।
মাশাআল্লাহ। এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁত ছাড়া, সমান দাঁত।
সমান সমান বলতে আট দাঁত বলে, আট দাঁত বলে।
জি, আট দাঁত।
কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটা দশ মণ।
দশ মণ।
জি।
আর মাসুদ ভাই খাবার দাবার কি দিচ্ছেন এগুলোকে?
খাবার দাবার এই আপনি দেখতেছেন সবুজ ঘাস, আর আপনার ছোলা, গমের ভুসি, ভুট্টা ভাঙা, আর হলো সোয়াবিন ভুসি।
আচ্ছা আচ্ছা, এই যে এখন ঘাস খাচ্ছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, সবগুলা ঘাস খাবে, একদম কোনো সবগুলা ঘাস খাবে।
আচ্ছা ভাই, আপনার তো এগুলো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য তৈরি করছিলেন, কি অবস্থা, এগুলো কেমন দাম তো চাচ্ছিলেন?
জি।
যেমন এই গরুটা কত চাচ্ছিলেন ভাই?
এটা আপনার তিন লাখ তিরিশ
তিন লক্ষ তিরিশ চাওয়া দাম।
চাওয়া দাম।
কে যদি আমাদের এই আধুনিক কৃষিচিত্র চ্যানেল ভিডিও দেখে আসে কেমন রাখবেন ভাই বলেন তো?
জি ভাই। আপনাদের আধুনিক যাই যেটা কাস্টমারের সাথে রেট হবে, আধুনিক কৃষিচিত্র ভাই আপনার আপনার এ প্রতিবেদন দেখে যে কেউ আসে পাঁচ হাজার কম প্রতি গরুতে।
পাঁচ হাজার কম। এটা কি দাম বাড়ায়া বইলা পরে পাঁচ হাজার কম হইবেন নাকি
না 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 না, উনি আসি ওনার পছন্দ হবে, আমি যে রেট চাইছি এই রেটে উনি দাম করে এরপরে পাঁচ হাজার আরো কম, আরো কম পরে।
আরো কম? দাম করার পরে। দর্শক ভিডিওটা সেভ করে রাখবেন, এমনকি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। আচ্ছা ভাই, তাহলে আপনার দাফে দাফে গরুগুলো একটু দেখাই, পরবর্তীতে কোনটা দেখাবেন?
জি ভাইয়া দেখেন।
ওই যে ওটা দেখাবেন নাকি এটা দেখাবেন?
না, এটা এটা আসেন, এটা আসেন।
আচ্ছা ভাই, বলদ গরুর তো ভাই অনেক ধরনের জাত থাকে, অনেকে বলে আপনার ওই যে উলবাড়ি থাকে বলদের ভিতরে কিছু, আপনার এগুলো কি জাতের?
জি ভাইয়া। জি, এগুলা সবগুলো ভাইয়া ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
সবগুলোই ইন্ডিয়ান। এটার ওজন কেমন আছে?
এইটা সাড়ে ন মণ।
সাড়ে নয় মণ।
জি ভাইয়া।
কেমন দাম তো চাইবেন এটার ভাই?
এটা হলো তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ দাম চাইবেন।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, বেচা বিক্রিতে কি বলবেন নাকি আসলে আলোচনা সাপেক্ষে কথা বলবেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হলে ভালো হয়। আমি একটা বললাম, অনেকে অনেক মন্তব্য করে, দরকার না।
আচ্ছা আচ্ছা
উনি ওনারা আসুক, সরাসরি আসুক, সরাসরি আসি দেখে পছন্দ হলে তারপর যেটাই আমার এগারোটা গরু আছে যেটাই পছন্দ হয় আমি হ্যাঁ দিয়ে দেবো, কোনো সমস্যা না।
জি জি দিয়ে দিবেন। আচ্ছা, আপনার এই
আর কেউ যদি লডে নিয়ে যায় লডেও বিক্রি করবো। কোনো খামারে যদি নিতে চায়, আমার এখানে সবুজ ঘাস খাইতেছে, খামারে নিলে আমার মনে হয় যে বেশি ভালো হবে। আরও কেউ যদি লডে নিয়ে যায় আমি লডে বিক্রি করবো।
লটে দিয়ে দিবেন।
হ্যাঁ, লডে বিক্রি করবো।
আচ্ছা, আপনার এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
চোদ্দ গ্রাম নেমে চাটিতলা বললে যে কোনো মাসুদের খামার বললে যে কোনো রিক্সাওয়ালা উঠে মাসুদের খামার বললে নিয়ে আসবে, স্কুলের সামনে আসলেই হবে।
স্কুলের সামনে।
আর আমার ফোন নাম্বার তো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই, আপনার এদিকে আপনি বলছেন যে আপনার গরু সবগুলো একটু ঠান্ডা, কিন্তু এদিকে একটা চঞ্চল একটা গরু আছে ভাই,
হ্যাঁ, এটা একটু চঞ্চল, এটা সবাই,
আসেন তো ওইখানে একটু আসেন তো, আমরা একটু দেখাই।
এটা একটু চঞ্চল টাইপের গরু।
মাঝে মধ্যে ভাই ডিগ ডিগবাজি হতে দেখলাম।
হ্যাঁ, এটা একটু চঞ্চল টাইপের গরু, কিন্তু অনেক ইয়া না, এত চঞ্চল যে মানুষের সাথে কোনো ইয়া করে না, আমারে খুব ইয়া করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে মানে নাকি রেসপেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁত বয়স কেমন
এইটা আপনার দাঁতা সারা।
ভাই? ফোল্ড দিবেন নাকি ভাই? সুযোগকে দিবেন নাকি ফোল্ড দেওয়ার একটা? আচ্ছা ভাই, এটা কি ওজন কি আরো ধরবে
হ্যাঁ, এটা অনেক ধরবে, এখনো সবগুলো গরু ধরবে, সবগুলো গরু ধরবে, এখনো টাইম আছে, অনেক টাইম আছে, এখনো সবগুলো গরু ধরবে।
সবগুলা? আচ্ছা ভাই, এটা কত চাইবেন? এটা
এইটাও তিন লাখ দশ।
তিন লাখ দশ, তার মানে চাওয়া দাম মোটামুটি তিনের উপরে সবগুলোই।
জি ভাই, তিনের উপরে, মোটামুটি তিনের উপরে সবগুলা চাওয়া দাম। এবারে কাস্টমার বসে যদি কেউ লডে বি ইয়া করে তাহলে একটা রেট হবে
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই পাশে কিছু দেখতেছি, এই পাশে কিছু দেখতেছি একদম মনের সুখে ঘাস খাচ্ছে।
কাছাকাছি। হ্যাঁ জি ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর পরিবেশে কখনো আমরা গরু দেখি না যে এত বড় গরু মানুষ ছেড়ে রাখে। আপনারা এখানে আসলে সর্বপ্রথম দেখলাম। ধান খায় না ভাই? ধান নষ্ট করে না?
না ভাইয়া, না না, ধান নষ্ট করবে না, শুধু ঘাস খাবে, ধান নষ্ট করবে না, না না, ভাত খাবে না।
আচ্ছা, বিরিয়ানি বিরিয়ানি রেখে তো আর ভাত খাবে না। আচ্ছা এ ভাই, এই জোড়া চাচ্ছেন কত বলেন তো একটু?
এই জোড়া ছয় লক্ষ চল্লিশ।
ছয় লক্ষ চল্লিশ।
জি ভাইয়া,
মাসুদ ভাই, এই জোড়া গরুর ওজন কেমন হবে?
এই জোড়া প্রায় উনিশ মণ, উনিশ মণ।
উনিশ মন। উনিশ মন, মাশাআল্লাহ। আজকে কি খাওয়াইছেন একটু বলেন তো ভাই?
আজকেই তো আপনি আসার আগে খালি একটু, আমি তো ধরেন সকাল দিয়ে ব্রাশ করাবার পরে এই আপনি আসার আগে ধরেন গমের ভুসি খাইছে, ছোলা খাইছে, আর কাঁচা কাঁচা এখন আনবো সবগুলো। আমার কিছু ছাগল আছে আর গরু আছে, একসাথে ছাড়ার পরে আমি এখানে বসে থাকি।
জি
আমার গরু পেট ভরবে, আস্তে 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 একটা একটা লাইনে যাবে,
ভাই, মানুষ গ্রামে থাকার একমাত্র শান্তি তাহলে এটাই, যা দেখতেছি আশেপাশে গরু ছাগল, একদম ঘাস, মনোরম পরিবেশ।
এইটাই ভাই। হ্যাঁ জি
তাহলে প্রতি বছরে কতগুলো গরু রেডি করতে পারেন আপনি?
ভাই, আমি আসলে প্রতি বছর আপনার বিশটা, আপনি গত বছরও তো প্রতিবেদন করে গেছেন, আমার গত বছরও বিশটা ছিল, এবারে এগারোটাই ছিল, এগারোটায় আছে।
জি জি
আমার আমরা আজ ছিল ছ সতেরোটা, সতেরোটার পরে আমি সেই আপনার ছয়টা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, ছটা বিক্রি করে দিয়েছেন।
জি ভাই,
ভাই আপনি তো আগে বেশিরভাগ দেখতাম যে ষাঁড় গরুগুলো পালন করতেন।
জি ভাই, ষাঁড় গরু আসলে একটু ভেজাল করে, আর আমার পায়ে তো সমস্যা, আমি ষাঁড় গরু নিয়ে ইয়া করতে পারি না।
জি আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু এই পাশে দাঁড়িয়ে একটু কথা বলি, আপনার জীবনের গল্প নিয়ে যদি একটু শুনতে চাই, বলবেন তো ভাই?
জি জি ভাইয়া বলবো।
আচ্ছা, গরুটাও পিছনে দেখাইেন তাহলে আমাদেরকেও দেখবে, গরুকেও দেখবে।
হ্যাঁ
এই যে আপনার এই যে পায়ের সমস্যা, এটা কি জন্মগত ভাবে নাকি?
জি ভাইয়া। না না ভাইয়া, আমার জন্মগত না, জন্মের দুই বছর বয়সে আমার টাইফয়েড হয়েছিল।
আচ্ছা
টাইফয়েড হওয়ার পরে আমার এই পায়ের এই সমস্যা, তারপরে আমার ঢাকাতে আমার বাপ মা অনেক কষ্ট করছে, ঢাকাতে আমার অপারেশন হয়েছে। আল্লাহ আমারে মানে অকেজো করে রাখে নাই, আমার চলার মতো আমি কাজ করে খেতে পারি, ওই ওই হিসাবে আল্লাহ আমারে রাখছে ইনশাল্লাহ। আমি ভাই বোন মানুষ করলাম, ভাইদেরকে সেটিং করে দিলাম, বোন বিয়ে দিলাম।
ভাই,
আমার এই জীবন কাহিনী হলো এটা। আমার ভাইরাও কষ্ট করে, ওইটা আমার মেজো ভাই, ওটা ঢাকাতে ব্যবসা আছে, এখন আজকে প্রতিবেদনের কারণে ঢাকা যায়নি, আজকে বাড়িতে আছে।
আচ্ছা এই মাসুদ ভাই, অনেকে তো হাতে সমস্যা পায়ের সমস্যা থাকাতে এটাকে পুঁজি করে কোনো কাজকর্ম করে না, কিন্তু আপনার ভাই, আপনি আবার একটা কথা বললেন আপনার খামারে কোনো কর্মচারী নাই, রাখেনও নাই, কিন্তু এই যে এগারোটা বারোটা গরু আপনি পালন করেন, সমস্যা মনে হয় না ভাই?
জি ভাই। না ভাই, না ভাইয়া, আমার না না আমার জি ভাই, না না আমার কোনো সমস্যা না ভাই। আসলে কর্মচারী রেখে গরুগুলারে যত্ন করা মানে কর্মচারী রাখলে অনেকে মালিকেরা বসে থাকে ইয়া করে, আমার এটা সহ্য হয় না ভাই। আমার গরু কষ্ট পাক, আমার গরু অপরিষ্কার থাকুক, এগুলো আমার সহ্য হয় না ভাই।
তার মানে আপনি টোটালি এই গরুগুলো আপনি এখন একাই দেখাশোনা করতেছেন?
একাই একাই দেখাশোনা করি, আমি একাই দেখাশোনা করি, একাই খাওয়াই, তিন দুই বেলা তাদেরকে খাওয়াই, গোসল করাই তিন বেলা, ব্যাস এটা একাই করি।
আচ্ছা আচ্ছা, তার মানে বলা যায় যে ইচ্ছা শক্তি থাকলে উপায় হয়।
এই অবশ্যই ইচ্ছা থাকলে সবকিছু উপায়, আমার সবকিছু আছে। আপনি ছাগল আছে দেখেন কতগুলো ছাগল আছে, পঞ্চাশ, এগুলা রাম ছাগল আছে, তোতাপুরি আছে,
ছাগলগুলো বা কি জাতের ছাগল এগুলো ভাই? অনেক উন্নত জাতের, এমনকি দেখতেও খুব সুন্দর লাগে।
হ্যাঁ উনি বিটল আছে, ওই যে বিটল আছে,
এই ছাগলগুলো এখানে থাকে সারাদিন, কুকুরে ঝামেলা করে না?
হ্যাঁ সারাদিন থাকে। না না আমার দুইটা কুকুর পালা আছে, ওইগুলো পাহারা দে।
এগুলো পালেন তাহলে?
হ্যাঁ না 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 এগুলা না না এগুলা সারাদিন এখানে ছাগল যতক্ষণ থাকবে আমার দুইটা কুকুর পাহারা দেয়, ওই যে কুকুর পাহারা দিচ্ছে।
আমি তো ভাবছি ভাই ভয় পাচ্ছিলাম যে যদি কামড় দিয়ে ফেলে। জি জি, মানে এটা এই বন্ধুত্বটা করলেন কিভাবে ছাগল আর কুকুরের ভাই?
এটা আসলে বন্ধুত্ব হয়ে গেছে, আর অন্য অন্য কুকুর এখানে আসতে পারে না, আমার ছাগলগুলোর কোনো ডিস্টার্ব করতে পারে না। এই যে গরু থাকবে, যতক্ষণ গরু থাকবে আমার কুকুরগুলো এখানে থাকবে।
আচ্ছা, কুকুরের খাওয়ান কি ভাই?
কুকুরকে এই যে আমরা যা খাই,
যা খান, কিন্তু এতটা এত মানে মিল রাখা, মিল মোহাম্মদ রাখার।
না আহামরি, না না আহামরি খাওয়া দাওয়া লাগে না।
আচ্ছা, মানে সবকিছু যে পোষা মানে পোষ মানে এটাই তার প্রমাণ।
হ্যাঁ এইটাই প্রমাণ। এই যে এইগুলো গরুগুলা, ও আপনি যান আপনার সাথে একটু ঝামেলা করবে, কিন্তু আমি চাইলে এটা এগুলা ঝামেলা করবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি যখন আপনি গরু ছেড়ে দিয়েছিলেন ভাবছিলাম আজকে এখানে বাঁশগুলো যে বাঁধছেন এগুলো মনে হয় ভেঙে ভাই আমাদেরকে ধরাবে।
হ্যাঁ হ্যাঁ না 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 ভাই,
এখন দেখতেছি আসলেই তো ভাই গরু কিন্তু মনোযোগ ঘাসের দিকে।
হ্যাঁ ঘাস, এ ঘাস খাবে, কোনো ঝামেলা করবে না, ঘাস খাবে, শুধু ঘাস খাবে।
আচ্ছা, এগুলো কি জাতের ঘাস খাওয়াচ্ছেন ভাই আপনি?
এইটা হলো হাইব্রিড, হাইব্রিড আপনার এটা আপনার এই ইয়াতে পানিতে হয়, এটা যতই আপনার ইয়ে হোক এটা সম্পূর্ণ নরম থাকবে।
হাইব্রিড, পানিতে হয়। মাসুদ ভাই একটু এদিকে আসুন তো, এই যে ঘাসের মাথাটা খাচ্ছে এখন, এই গাছটা কি পরবর্তী হবে না নষ্ট হয়ে যাবে?
জি ভাই। হ্যাঁ, না না, কোনো নষ্ট হবে না। এগুলা যত আপনি গরু ছাড়ে যদি এটা নষ্ট করে নেন, পনেরো দিন পরে আবার ওই যে ওই গরু খাইছে, আবার নতুন গরু হচ্ছে।
নষ্ট হবে না। জি জি জি, মানে এগুলো নষ্ট হয় না, পচবে না, গলবে না, পলিথিনের মতো।
না না, এগুলো নষ্ট হবে না, না না গলবে না, কিচ্ছু হবে না, পলিথিনের মতো এগুলা এভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা শিং মাথা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, কত চাইবেন এটা?
জি ভাই, এটা হরিয়ানাটা, এটা হলো, এটা ধরেন দুই লাখ নব্বই।
নব্বই।
জি ভাই।
আর বিশেষ করে অনেকেই তো এই কোরবানি দেয় এবং কি মানুষকে অনেক সময় ঈদে গরু দিয়ে দেয়, জবাই করে খাওয়ায় শখের বসে, এবং কি তারা চিন্তা ভাবনা করে সমাজে যদি দু চারটা করে দেওয়া যায়, এটা তাদের এই দোয়ার জন্য, মানুষ বাবা মা দোয়ার জন্য।
জি জি জি
এখন আপনার এখান থেকে কেউ যদি সবগুলো বলদ গরু নিতে চায়, আপনি দাম তো ভাই সুযোগ রাখবেন কমানোর?
জি ভাই, অবশ্যই অবশ্যই। ওইটা বললে ওইটা তো ধরেন আমি যদি কেউ বলে দেয় আমি গরিব মানুষের খাওয়াবো ইয়া করবো, আমি চেষ্টা করব যতটুক আমার ইয়া করা। ভাইয়া আমরা তো কষ্ট করছি, একটু লাভের চিন্তা, একটু লাভের চিন্তা।
অবশ্যই ভাই, সবাই লাভের চিন্তায় কষ্ট করে।
হয়তো আমরা ধরেন একটা গরুতে পনেরো বিশ হাজার টাকা লাভ করবো, ওই হিসাবে আর একটু কম করব, কম করে উনি যদি একসাথে নিয়ে যায় কোনো অসুবিধা নেই।
জি জি জি, দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে
আচ্ছা ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, এবং কি আপনার এই প্রতি বছর গরুগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
অবশ্যই।
সবচেয়ে গরু বিক্রি করাচ্ছে এই গরুগুলো সোশ্যাল মিডিয়াতে এলাকার মানুষ দেখে, নিজের থেকে একটা তৃপ্তি পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই এইটাই ভালো লাগে।
ঠিক আছে? তো সেক্ষেত্রে
হ্যাঁ, আসলে অনেক অনেকে অনেক কমেন্ট করে, হয়তো অনেক কথার ভিতরে একটু ভুল হতে পারে।
ভুল তো ভাই মানুষে করে।
হ্যাঁ, ভুল তো মানুষের হয়, কিন্তু অনেক কমেন্ট করে অনেক ইয়ারা ইয়া করে। আসলে ভাইয়ারা আপনারা মাফ করে দিয়েন, আসলে কথার মধ্যে একটু ভুল হয়ে যায়। হয়তো সাড়ে সাতশো করে জি বলতে যে আমি সাত আপনার সাড়ে সাত মন বলে দিছিলাম ওই গত বারের আগের বারে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে।
হ্যাঁ, ওই এটার কারণে কিছু কমেন্ট করছিল আমি গাঁজা খাইছি, আমি এটা খাইছি। আসলে ভাইয়া এটা অন্য অন্য চোখে নেবেন, আসলে কথার মধ্যে হয়তো একটু ভুল হতে পারে। আমার গরুগুলো তো আসলে অনেক ভালো বিক্রি হয়েছে।
আচ্ছা
এইটা আপনার আপনি গতবারে দুটো উলবাড়ি শার্ট দিলেন, এটা এখনো চট্টগ্রামে পালতেছে, এরা পালতেছে।
জি, এখনো আছে। জি জি
খামারের সাথে আমার কথা হয়। আসলে আমার বেশিরভাগ গরুগুলো খামারে নেই, আমি কোনো মানে সবগুলোই আপনি দেখতেছেন সবুজ শ্যামল হিসাবে চালাই, আমার গরুগুলো সহজে বিক্রি হয়ে যায়।
জি জি ভাই, আপনার আসলে আপনার এখানে আসে খুব ভালো লাগছে। আমরা বিভিন্ন এগ্রোতে যাই, অনেক বড় বড় খামারে যাই, কিন্তু এরকম পরিবেশ কোথাও ভাই দেখি নাই।
এই ভাই, এ সেই জন্য তো আপনারা আজকে আনলাম। আমি কি ভাই দেখক, সরাসরি দেখক, সরাসরি দেখক আমার গরুগুলা সতেজ কিরকম কিরকম খেলাধুলা করতেছে, কোনো নয়া করবে না, খেলাধুলা করবে, খাবে দাবে, এরপরে আমি যাওয়ার পথে আস্তে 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 একটা একটা চলে যাবে।
জি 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 ভাই, তাহলে তো এখানে আপনার প্লেয়ার কজন ছিল? এগারো জন।
এগারো জন।
এগারো জন একটা ফুটবল লাইনে ছাড়া দিলে সবচেয়ে বেটার হইতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে এগারো জনের মধ্যে দুটা একটু দ্রুত ওইগুলো বাইর করে নিই।
ভাই মেসি কোনটা, নেইমার কোনটা বলেন তো?
না ভাই, আসলে মেসি নেইমার আমার এই আপনার দুই হাজার তেইশ সালে ছিল, এবারে নাই মেসি নেইমার।
জি, দুই একটা স্টিকার নাই আজকে,
না না, আজকে স্টিকার না, আসলে নাম থুই নাই অনেকে।
মানে আজকে
খালি আমার একটা বাবলু আছে ঘরের ভিতরে, এটা আজকে তিন বছর আমাদের ঘরে, কিন্তু ওইটা বাইর করি নাই।
আচ্ছা
ওইটা বাইর করলে আমরা একটু ঝামেলা করে।
আচ্ছা, তার মানে আজকে প্লেয়ার আছে কিন্তু বল নাই, বৃষ্টির কারণে খেলা এখানে সমাপ্ত।
বল নাই এইখানে সমাপ্তি।
সকালে ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন, আর অবশ্যই গরু কিনেন বা নাই কিনেন মাসুদ ভাইয়ের খামারে আসবেন, ঘুরে যাবেন, উনি কোন পরিবেশে গরুগুলো পালন করেন।
এক অবশ্যই
আপনারা যারাই গরু খামারের সাথে যুক্ত আছেন বা কোরবানিতে তো সবাই গরু নিয়ে খুব ব্যস্ত থাকেন, মাসুদ ভাইয়ের এখানে আসবেন, ঘুরে যাবেন। ভাই আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন,
zero one seven seven zero one zero nine three two two five
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে পাওয়া যাবে।
অবশ্যই পাবেন। জি ভাই,
আর ভাই আপনার জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা রইল।
জি ভাই,
আপনি প্রতি বছর এই কষ্ট করে এত সুন্দর সুন্দর গরুগুলো আমাদের কুমিল্লার,
হ্যাঁ দোয়া করবেন। আরো ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে। আপনি দেখতেছেন আমার একটা খামারের কাজ চলতেছে, সামনে ইনশাল্লাহ আরো ভালো ভালো গরু দেখবেন, আরো বড় বড় গরু দেখবেন।
জি ভাই আপনার তো সুযোগ আছে, ঘাস থাকারও সুযোগ আছে, সবকিছু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবেশ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসুদ ভাই, যারা আসবে অবশ্যই তাদেরকে মোটামুটি আপনি লাভ রেখে দিবেন, কিন্তু অবশ্যই সুযোগটা দিবেন
হ্যাঁ জি জি অবশ্যই সুযোগ দেবো। আমি একবারে বিক্রি করে দিলাম, একবারে লাভ করে দিলাম, ওইরকম আমার চিন্তা নাই। আমি চাই আমার কাস্টমার আমার কাছে আসুক, একবার একবার কমে পাইলেন আমার কাছে আসবে। আমি বেশি দাম চাইলাম, আমার দশ মন একটা নয় মন গরু একটা আমি পাঁচ লাখ চাইলাম, ওইটা আমার কাছে নাই।
না। আরেকটা বিষয় বলে দেই, ভিডিওতে অনেক দেখা যাচ্ছে ভাই যেটা বললো দশ মণ নয় মণ, এগুলো ভিডিও জুম দিলে হয়ে যাবে চোদ্দ মণ, জুম ছেড়ে দিলে হয়ে যাবে ছয় মণ। সরাসরি আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু নিয়ে যাবেন।
হ্যাঁ, গরুগুলা দেখবেন, আমি ছেড়ে দেবো, আপনাদের যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
জি আচ্ছা, ধন্যবাদ ভাই, অনেক কথা বলছি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।